ব্রেকিং নিউজ, গণপিটুনিতে প্রযোজক সেলিম খান ও তার ছেলে নায়ক শান্ত খান আর নেই। চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের আলোচিত চেয়ারম্যান বালু খেকো খ্যাত সেলিম খান ও তার ছেলে নায়ক শান্ত খান গণপিটুনিতে নিহত হয়েছেন। যে ভিডিও এখন রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সোমবার 5 আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করার পর নিজ এলাকা থেকে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফারাক্কাবাদ বাজারে এসে জনগণের তোপের মুখে পড়েন তারা। এরপর সেখানে নিজের পিস্তল থেকে গুলি করে উদ্ধার হয়ে আসতে পারলেও পার্শ্ববর্তী বাজারে এসে জনতার মুখোমুখি হয়। তারপর সেখানে জনগণের পিটুনিতে নিহত হয় সেলিম খান ও তার ছেলে শান্ত খান। এ সময় গণপিটুনিতে সেলিম খান সাথে সাথে মৃত্যুবরণ করেন। তবে নায়ক শান্ত খানকে ঘটনাস্থলে হাসপাতালে নিলে তিনিও মৃত্যুবরণ করেন। গণমাধ্যমে বলা হয়েছে, আওয়ামী লীগ সরকারের আমলে সেলিম খান চাঁদপুর নৌ সীমানায় পদ্মা মেঘনা নদীতে শত শত ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করে কোটি কোটি টাকার মালিক বনে যান। এসব ঘটনায় সে কারাভোগ করেন এবং দুদককে তার বিরুদ্ধে মামলা চলমান রয়েছে। প্রসঙ্গত, শান্ত খানের বাবা সেলিম খান একজন আলোচিত প্রযোজক। তিনি প্রযোজনা প্রতিষ্ঠান শাপলা মিডিয়ার কর্ণধার। এছাড়া শান্ত খানের বাবা সেলিম খানকে পদ্মা মেঘনার চর থেকে বিভিন্ন সময় বালু উত্তোলন সহ নানা কারণে চাঁদপুর সদর উপজেলা লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান থেকে আজীবনের জন্য বহিষ্কার করে আওয়ামী লীগ। তবে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করছিলেন তিনি।